বেনামাজি সোদখোর ঘুষখোর এর সাথে কোরবানি করা যাবে কি না? না করাটাই ভালো। কথায় বলে সাবধানের মার নাই। কারণ রাওয়ায়েতে এসেছে, সাত শরিক যদি মিলে একত্রে কোরবানি দেয় এবং সাত শরিকের কোনো একটা শরিক তার টাকার মধ্যে সুদের অংশ আছে, তার টাকার মধ্যে হারামের অংশ আছে, তাহলে ওই বাকি ছয় শরিক সহ কারো কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না। সুতরাং একটু দেখে শুনে, একটু যাচাই বাছাই করে যদি গরু কিনতে না পারেন, সাতজন জোটানো মিলানো না যায়, একটা দুই বছর বয়স হয়েছে এরকম একটা হ্যাঁ বকরি, দুম্বা, ভেড়া, এটা কিনে আপনি ওই কোরবানি করুন। ভাগের নৌকায় কুড়াল খোঁজে, গ্রাম বাংলার কথা, ভাগের নৌকায় কুড়াল খোঁজে। সুতরাং সাত শরিক হইলে আপনার জানা নাই, এটার মধ্যে ঘুষখোর থাকতে পারে, মদখোর থাকতে পারে, সুদখোর থাকতে পারে, ফাসেক থাকতে পারে। সুতরাং আপনি যদ্দূর সাবধান হবেন এ দূরই ভালো হবে। তবে এদের সাথে কোরবানি দেওয়াটা কিছুতেই সমীচীন নয় এবং উচিত নয়। আপনার অজান্তে যদি কোনো সুদখোর পড়ে বসে অথবা সে ঘুষ খায় আপনি জানেনই না, এমন যদি অবস্থা হয়, তাইলে আপনি মাজুর, আল্লাহ আপনার কোরবানি কবুল করবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।